রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি তো ভালোই আছি। আজকের রেসিপি হচ্ছে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক। তো কিভাবে করছি দেখতে থাকো। আমি নিয়ে নিয়েছি গাঠি কচু, কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর নিয়েছি চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মশলার জন্য নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, কালো সর্ষে, একটু নুন, একটু হলুদ। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ। এই দেখো, এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি কালো সর্ষে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা গাঠি কচু। অল্প করে নুন, পরিমাণ মতন হলুদ, ভালো করে নাড়িয়ে নেব। আমি এখন একটু ঢাকা দিয়ে দেব, গ্যাসটা কমিয়ে দেব।
নিয়েছি পরিমাণ মতন তেঁতুল, এটাকে আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গাঠি কচুগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার আমি ভেজে নেব। চিংড়ি মাছও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দেবো নুন, তখন তো দিয়েছি নুন, একটু লাগবে। একটু হলুদ গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো, অল্প করে লাল মির্চ পাউডার, আর অল্প করে দেবো জল। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে। গাঠি আলু, গাঠি কচু সিদ্ধ হয়ে গেছে, গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে, কচুগুলো। এখন দিয়ে দেবো সর্ষে বাটা।
সর্ষে দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তেঁতুল গোলা জলটা। আমি একটু জল দেব। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। আমি একটুখানি ঝোলই রাখবো। দেখো গাঠি কচুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দেব। একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না, আর টক জিনিসে একটু মিষ্টি দিতে হয়। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখলে কত সুন্দর ভাবে, কত সহজভাবে কি সুন্দর চিংড়ি মাছ দিয়ে গাঠি কচুর টক করে ফেললাম। পেলে কত সহজভাবে গাঠি কচু দিয়ে চিংড়ি মাছের টক করে ফেললাম। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট। তো আজকের রেসিপিটা এই অবধি রইল। কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।